কলকাতা থেকে শুশুনিয়া পাহাড়ে বেড়াতে এসে বড় বিপত্তির সম্মুখীন হতে হলো একটি পরিবারকে। পরিবারের বছর পাঁচের এক শিশু বিহান দাস আরও কয়েকজন বাচ্চার সাথে রুমের মধ্যে খেলছিল। বড়রা সেখানে ছিলেনই না। সেই সময় আচমকা রুম থেকে বেরিয়ে এসে জানলার রেলিংয়ে হেলান দিতেই দোতলা থেকে একেবারে নিচে পড়ে যায় শিশুটি। মাথায় গুরুতর চোট লাগে। সেই সময় শিশুর বাবা মা বাজারে গিয়েছিলেন। শিশুটির আর্তনাদ শুনে লজের অন্যান্য পর্যটকেরা ছুটে এসে শিশুটিকে উদ্ধার করেন এবং তড়িঘড়ি ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে Bankura মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। এরপরও অবস্থার উন্নতি না হয় পরিবারের লোকজন কলকাতায় নিয়ে গিয়ে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন শিশুটিকে। তার মাথায় গুরুতর আঘাতের ফলে ভেতরে কয়েক জায়গায় রক্তক্ষরণ যেমন হয়েছে, তেমনি কয়েকটি জায়গায় রক্ত জমাট বেঁধে গিয়েছে, যার ফলে পরিস্থিতি জটিল আকার নিয়েছে বলে জানা গেছে। তবে শিশুটির অবস্থা এখন স্থিতিশীল বলে পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। গতকাল বিকেলের দিকে এই দুর্ঘটনাটি ঘটে। দোতলার রেলিং যে ভাঙা ছিল এবং তার নামমাত্র ঠেকানো ছিল, তা কার্যত স্বীকার করে নিয়েছেন ওই লজের এক কর্মী। তবে লজ মালিকের কোনো প্রতিক্রিয়া মেলেনি। তিনি সংবাদ মাধ্যমকে এদিন কার্যত এড়িয়ে গিয়েছেন।
প্রথমে ওই ঠেলাঠেলি করছিল আর কি।
কারা?
তখন ওই বাচ্চাগুলো, তখন ওই ছেলেদের কেউ থাকে না। তারপরে যখন ওখানে পড়ে ওই মেয়ে দুটো বেরিয়ে তখন রাস্তা পাকে ছুটছে, আমার মনে কি তাহলে ওদের যে বাইরের লোকগুলো গেছে তাদের কোনো অ্যাক্সিডেন্ট হলো, যে দেখছি না বাচ্চারা পড়ে রয়েছে। মানে মেয়েটা তখন তুলেছে বাচ্চারা কোলে করে।
আচ্ছা।
রেলিংটা আছে তো, ওই রেলিংটাতে ওইটা কালকে ছাড়িয়ে দিয়েছে। এইটা এবারে মালিকের সঙ্গে কথা বলুন আপনারা, আমি কি বলবো বলুন, আমি একটা কর্ম।
এদিকে আহত শিশুর পরিবারের পক্ষ থেকে লজ কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতি এবং অমানবিক ব্যবহারের অভিযোগ তোলা হয়েছে। এত বড় দুর্ঘটনার পরও কোনো হেলদোল নেই লজ কর্তৃপক্ষের। এমনকি আজ ছাতনা থানায় আসার ক্ষেত্রেও লজের মালিক গড়িমসি করেন বলে অভিযোগ তুলেছেন শিশুর এক নিকট আত্মীয়।
পরে যে বাচ্চা কাচ্চা সব ছিল। ঘটনা, আমরা এসছি, ঘুরতে এসছি শুশুনিয়া ওখানে। তো লজে ভাড়া নিলাম, ভাড়া নিয়ে ঢুকলাম, রুম ফুমগুলো দেখলাম, সবই দেখে নিলাম। দেখে চাবি ফাবি আমাদের রুমের দিল। তো আমরা 2টোর দিকে ঢুকেছি, খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে ওপরে যে বাচ্চা কাচ্চা সব ছিল, তো 3:30-এর দিকে সব রুমে সব খেলছিল। বাচ্চাটা জানলার দিকে গেছে, জানলা মানে কোনো এই নেই, মানে কোনো গার্ড বলে কিছু নেই, মানে জাস্ট ঠেকানো ছিল একটা জাবড়ি। জাবড়িটা পিঠে মানে মানে হেলান দিতেই বাচ্চা পেছনে চলে গেল, মানে রাস্তার দিকে দোতলা থেকে নিচে পড়ে গেল। ওনারা যে ছিল ওরা তো হসপিটাল পর্যন্তও নিয়ে যায়নি, পাশের লোক নিয়ে গেছে। আমরা একটু বাজারের দিকে গেছিলাম, সেই সময় ঘটনাটা ঘটে 5টার দিকে।
আপনারা লজ কর্তৃপক্ষের কোনো গাফিলতিকে দেখছেন?
গাফিলতি বলতে মানে লজের লোক তো আসেইনি, প্লাস লজের কোনো জানলা ফালনা কোনো ঠিক নেই। মানে একটা 4 বছরের ছেলে যদি মানে হেলান দিয়ে যদি পড়ে যায়, তাহলে আরও বাচ্চারও হবে ওখানে। ওইগুলো যাতে ঠিক হয়ে যায় আরও চাই। আর আমরা এসছি যখন হসপিটালে, লজের লোকগুলো তো আসেনি, হসপিটালে দেখতেও আসেনি এখনও পর্যন্ত। মালিককে এখনও এই আমরা এখানে জমা দেবো থানায়। মালিককে ডাক করা হয়েছে, মালিক আসুক,
কি চাইছেন আপনারা?
মালিক আসুক, কথা বলি। এই এখন কালকের থেকে এখনও পর্যন্ত আমরা যখন থানায় এসছি, থানা থেকে ফোন করেছে, ফোন করতে বলছে আমরা এখন আসবো, মালিক আসবে।
কলকাতার বেহালা চৌরাস্তা এলাকার বাসিন্দা রিন্টু দাস পরিবারকে সাথে নিয়ে শুশুনিয়া পাহাড়ে বেড়াতে এসেছিলেন। লজের গাফিলতিতে এমন দুর্ঘটনার কবলে পড়তে হবে তার এই একরত্তি শিশুকে, তা ভেবে উঠতে পারছেন না তিনি। পাশাপাশি প্রশ্ন উঠছে এই এলাকার লজগুলির পরিকাঠামো নিয়েও। জেলা প্রশাসনের পক্ষ থেকে লজ ও হোটেলগুলির পরিকাঠামো খতিয়ে দেখারও জোরালো দাবি উঠছে এই দুর্ঘটনার পর। পুরো রিপোর্ট Bankura 24x7, Chhatna.